হৃদরোগ আজ বিশ্বের সবচেয়ে বড় মৃত্যুর কারণগুলির একটি। আশ্চর্যের বিষয় হল, প্রাথমিক লক্ষণগুলো আমরা প্রায় গুরুত্ব দিই না, অথচ এই লক্ষণগুলো চিনতে পারলেই গুরুতর বিপদ এড়ানো সম্ভব। আজকের আলোচনায় আমি আপনাদের বলবো, হৃদরোগের সবচেয়ে সাধারণ ও গুরুত্বপূর্ণ লক্ষণগুলি কী কী, কোন কোন সতর্ক সংকেতকে কখনোই অবহেলা করা যাবে না, কোন পরীক্ষাগুলো ডাক্তার সাধারণত প্রাথমিকভাবে করার পরামর্শ দেন এবং কিভাবে জীবনধারায় পরিবর্তনের মাধ্যমে আমরা হৃদরোগের প্রতিরোধ করতে পারি। চলুন তাহলে শুরু করি। হৃদরোগের সবচেয়ে সাধারণ লক্ষণ হল বুকের ব্যথা বা অস্বস্তি। এই ব্যথা সাধারণত চাপা বা চেপে ধরা ধরনের হয়। অনেক সময় এটি বাম হাত, ঘাড়, চোয়াল বা পিঠের দিকে ছড়িয়ে যেতে পারে। যদি ব্যথা শারীরিক পরিশ্রমে বেড়ে যায় এবং বিশ্রামে কমে যায়, সেটি angina হতে পারে। আর যদি ব্যথা দীর্ঘ সময় ধরে থাকে, বিশ্রামেও না কমে, সঙ্গে ঘাম, বমি বা মাথা ঘোরা থাকে, তাহলে এটি হার্ট অ্যাটাকের সংকেত হতে পারে। এমন পরিস্থিতিতে দেরি না করে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। শ্বাসকষ্ট আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ। হৃৎপিণ্ড যদি ঠিকভাবে রক্ত পাম্প করতে না পারে, তখন শরীরের টিস্যুগুলো পর্যাপ্ত অক্সিজেন পায় না এবং রোগী হাঁটা বা সিঁড়ি ওঠার সময় শ্বাসকষ্ট অনুভব করেন। কিছু রোগীর ক্ষেত্রে রাতে শোয়ার সময় শ্বাসকষ্ট হয় এবং তারা জেগে ওঠেন। এটিকে আমরা বলি প্যারক্সিসমল নকটার্নাল ডিসপনিয়া। এছাড়াও মাথা উঁচু করে শোয়া বা একাধিক বালিশ ব্যবহার না করলে শ্বাসকষ্ট বাড়তে পারে। এটিকে বলা হয় অর্থোপনিয়া। অস্বাভাবিক ক্লান্তি ও দুর্বলতা। যদি অল্প কাজেও অস্বাভাবিক ক্লান্তি হয় অথবা সারাদিন দুর্বলতা অনুভব হয়, তাহলে এটি হৃদযন্ত্রের অকার্যকারিতার লক্ষণ হতে পারে। বিশেষত মহিলাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের আগে এটি একটি সাধারণ উপসর্গ হিসাবে দেখা যায়। হঠাৎ মাথা ঘোরা, চোখ অন্ধকার হয়ে আসা বা অজ্ঞান হয়ে যাওয়া, এগুলো হৃদস্পন্দনের অস্বাভাবিকতা বা এরিথমিয়া নির্দেশ করতে পারে। এছাড়া বুক ধড়ফড় করা বা অনিয়মিত স্পন্দনও হৃদরোগের একটি ইঙ্গিত। এই ধরনের উপসর্গ উপেক্ষা করা বিপজ্জনক হতে পারে, তাই অবিলম্বে পরীক্ষা প্রয়োজন। সব রোগীর ক্ষেত্রে একই রকম লক্ষণ দেখা দেয় না। মহিলাদের ক্ষেত্রে অনেক সময় শুধুই বমিভাব, হজমের গণ্ডগোল বা ক্লান্তি দেখা যায়। ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ব্যথার অনুভূতি অস্পষ্ট বা অনুপস্থিত থাকতে পারে। বয়স্ক রোগীর কেবল শ্বাসকষ্ট বা দুর্বলতা হিসাবেও উপস্থাপন করতে পারেন। তাই ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের ক্ষেত্রে সামান্য উপসর্গ গুরুত্বপূর্ণ সহকারে দেখা উচিত। চিকিৎসক সাধারণত প্রাথমিকভাবে কয়েকটি পরীক্ষা করতে বলেন, যেমন ইসিজি, এতে হৃদস্পন্দনের অস্বাভাবিকতা ধরা পড়ে। কার্ডিয়াক এনজাইমস বা ট্রপোনিন, এতে হার্ট অ্যাটাক হয়েছে কিনা তা জানা যায়। ইকোকার্ডিওগ্রাফি, এতে হৃৎপিণ্ডের গঠন ও কার্যকারিতা বোঝা যায়। স্ট্রেস টেস্ট বা টিএমটি, এতে শারীরিক পরিশ্রমে হৃদযন্ত্রের প্রতিক্রিয়া দেখা যায়। এছাড়াও রক্তের কোলেস্ট্রল, সুগার ও ব্লাড প্রেশার চেক করা হয় ঝুঁকি নির্ধারণের জন্য। এখন আমরা জানব আমরা কি করে হৃদরোগ প্রতিরোধ করতে পারি। হৃদরোগ প্রতিরোধে জীবনধারার পরিবর্তন অত্যন্ত কার্যকরী, যেমন ধূমপান ও অ্যালকোহল সম্পূর্ণভাবে পরিহার করতে হবে। প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা বা ব্যায়াম করা জরুরি। লবণ ও চর্বি কম খেতে হবে এবং বেশি পরিমাণে ফল ও শাকসবজি খেতে হবে। নিয়মিত রক্তচাপ বা ব্লাড প্রেশার, সুগার ও কোলেস্ট্রল পরীক্ষা করতে হবে। মানসিক চাপ নিয়ন্ত্রণ করতে হবে এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম ও মেডিটেশন করতে হবে। সংক্ষেপে বলতে গেলে বুকের ব্যথা, শ্বাসকষ্ট, অস্বাভাবিক ক্লান্তি বা মাথা ঘোরা, এসব উপসর্গ কখনোই অবহেলা করবেন না। সময় মতো সঠিক চিকিৎসা নিলে হার্ট অ্যাটাক প্রতিরোধ করা সম্ভব এবং জীবন বাঁচানো যায়। এই ভিডিওটি যদি আপনাদের কাজে আসে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন। নিচে কমেন্ট করে জানান আপনারা কি এই ধরনের উপসর্গ কখনোই লক্ষ্য করেছেন? আর স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য পেতে আমাদের MediTrek চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।